এই দেখো খেলার মারে সুদি, দেখো সুদি খানকির পোলারা। এটা করলে আমার দেড়শো টাকা শেষ। এই দেড়শো টাকা কি হিটার এটাকে বাপের করতে নিয়েছি? দেড়শো টাকা কি বাপের করতে নিয়েছি খানকির পোলারা। এই যে জাকির আলী কালা হাঁড়া ও সালাউদ্দিনের সালাকুটা জট মাল, এই বাঙ্গির হুতুরে কোন কামে এখন পর্যন্ত দল রাখছে? সেইটারে লাস্টে নামাইলে কি স্যাং করলে তো প্রথম বলে ডাক মারি দিল সেটা খানকির পোলা কোন আক্কল এটা দল রাখছে।
সালাউদ্দিনের হুত।
মানে বলাররা কি কি স্যাঙ্গের রান সেভ দিবে? হিটারাতে দিনের পর দিন এই সমস্ত খেলা খেলি যায়, এই সমস্ত আতে বাজে ব্যাটিং করেছে। এই যে আইএন ফারবাজ হোসেন ইমন, এই যে সাইফ হোলাটার ব্যাটিং পজিশন তো চেঞ্জ করি হোলার হিয়ানো হিয়ানো খেলাই হোলার আবার ফর্মটার হোকা মারানোর চিন্তা করতে আছে। কোন ধরনের ম্যানেজমেন্টে তারা এই সমস্ত গেম প্ল্যান করে, কোন লটকনের হুতেরা। ফারবাজ হোসেন ইমন এইটার কোনো খেলার কোনো ধরন নাই, খেলার কোনো আমরা কোনো দ্বিপাক্ষিক সিরিজ, ওই সিরিজে হোম সিরিজ বলেন, এসএসসির কোনো ইভেন্ট বলেন, এর কোনো পারফরমেন্সের কোনো কাতার আমরা দেখি নাই। এইগুলো এক ফ্লপ খানকে পোলা। দুই নাম্বার আসেন কবি তাওহিদ হৃদয়, এইটা আজ আবার ক্যাচ একটা মিস করছে, মিস করার পর ওই সুইংগাম জ্যাকি এইটারে সান্ত্বনা দেয়, ও সালাউদ্দিনের হোলা সুইংগাম স্যার এইটারে সান্ত্বনা দেয়। এই যে কবি বড় বড় কবিতা লিখবো, বড় বড় গরুর রচনা লিখবো, এই বাঙ্গির ফুতের এই সমস্ত প্লেয়ার বাদ দিয়ে এইটার কোনো শর্ট সিলেকশন করার কোনো অ্যাবিলিটি নেই। কি আজে বাজে খেলা খেলা খেলে, তাকে ফুটওয়ার্ক নাই, ব্যাটিং স্ট্যান্স নাই। এই যে নুরুল ফাঁড়া হোলা সো দেয় না, হোলার কোন কামে পর্যন্ত ন্যাশনাল টিমের পর্যায়ে এখন পর্যন্ত রাখছে। এটাকে আসেনি কোনো ব্যাটিংয়ের কোনো স্ট্যান্স না আছে, কোনো ব্যাটিং স্টাইল। একটা ব্যাটিংয়ের স্ট্যান্সে দাঁড়াইলে, একটা ব্যাটিং তখন ব্যাটিং স্ট্যান্সে দাঁড়ায় তখন বোঝা যাবে যে হোলাটা কি ব্যাটিং পারে না না পারে। এদের শর্ট সিলেকশন করার কোনো ব্যাটিং স্ট্যান্স, কোনো সেন্টার বাল তারা মানে তারা ব্যাটিং পারে না। তারা এদের পাঁচ ছটা দিন প্লেয়ার আছে, বাদ শামীম, ইয়ার খান সাতপুরের গর্ভবতী শালা লটকনের নাতি বাঙ্গির ফুট, তোরা কোন কোন জাউরের ফুট, তোরা এই ন্যাশনাল টিমের মধ্যে তোরা তোরা ইন করছে, তোরা তোরা কোন খানকির ফোলা তোরা প্রবেশ করাইছে মাদার বোর্ড। তুই কোনো খেলা হারস না, তোর দি কোনো বাংলাদেশ ক্রিকেটের কিছুই না, তোর গরুর মতন গরু ছাগল কৃষি ক্ষেত্রের মধ্যে কাজ করলে ভালো খানকির ফোলারা। তোরা দিনের পর দিন এই সমস্ত স্যাঙ্গের ব্যাটিং করি দলের ফুডানি মারাইবি, নেটের মধ্যে বড় বড় বলের হুতা বার করিয়ে আস, বলের বলের গুদ্দা বার করিয়ে আস, কিন্তু দেয়া যায় তোরা দিন শেষে তোরা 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 ইন্টারন্যাশনাল ম্যাচের মাঝে তাই তোরা আগিয়ে দিস, তোরা কিছুই পারস না, তোরা লটকনের ফলার। এই যে জার্সি সিরিলিসি এই যে খ্যাপ করি ম্যাচের হুন মারি দি, ম্যাচের একবার গুয়া মারি দি, সব তোরা নষ্ট করছিস তোরা লটকনের ফোলারা। এরপর আইয়েন এই যে জাকির হোলা ও সালাউদ্দিন হোলা হোলাই নিয়ে কি ব্যাটিং শিখায় এইটি, আর দূরে নে, আর দূরে নে লটকন হোলা, আর দূরে নে, কি ব্যাটিং শিখে, কি স্যাঙ্গের ব্যাটিং শিখে হোলারে। এই সমস্ত প্লেয়ারদের কোনো সময় বাংলাদেশ ন্যাশনাল টিম পর্যায়ে কোনো কোনো দিনও কোনো এই টিমের কোনো র্যাঙ্কিংয়ে কোনো প্রকার উন্নত হইতো না। আর দিনের পর দিন এই সমস্ত খেলা খেলি, আজে বাজে খেলা খেলি, এদের কোনো দিনের পর দিন বছর পর ম্যানেজমেন্ট তাদেরকে কিসের ভিত্তিতে এখন পর্যন্ত তাদেরকে খেলায় যায়, একটার পর একটা ব্যাটসম্যানের ফ্লপ। এই কোন ফারফাত হোসেন ইমন, জ্যাকি চুইংগাম, তারপর আসেন এই যে বাদ শামীম, নুরুল হাসান সোহান, লর্ড শান্তি, এই পাঁচ ছটা প্লেয়ারকে দলাতে অবশ্যই তাদেরকে বাদ দিতে হইব, তাদেরকে ব্যান করে দিতে হইব, আজীবন নিষিদ্ধ করে দিতে হইব। আমরা আবারও চাই সাব্বির যেন দলের মধ্যে ফিরে আসে, সাব্বির রহমানকে আমরা আবারও চাই দলে। সাব্বির এমন কি দোষ করলো? তা সে সে এমন কি দোষ করলো মানে যে সে কোনো মানে দেশদ্রোহীর মতো কোনো প্রকার কাজ করছে যে আপনারা তাকে কোনো প্রকার আপনারা এই দলের মধ্যে নেবেন না? এই সমস্ত এই সমস্ত আজে বাজে স্যাঙ্গের ব্যাটিং দিই, স্যাঙ্গের মানে প্লেয়ার দিই, স্যাঙ্গের ম্যানেজমেন্ট দিই, এই সমস্ত টিমের মধ্যে টিম গঠন করি দিনের পর দিন এই সমস্ত খেলা খেলে বাংলাদেশ টিমের হুন মারি, ধান ক্ষেতের মধ্যে পাট ক্ষেতের মধ্যে নিই এই সমস্ত প্লেয়ারগুলার বাদ দিই সুন্দর মতন নতুন নতুন প্লেয়ারগুলার বাছা করে সিন্ডিকেটের জটমাল যেগুলো আছে ন্যাশনাল পর্যায়ে টিম ম্যানেজমেন্টের পর্যায়ে বোর্ডের মধ্যে এগুলার ছাড়াই করে দিই, এগুলার বয়কট করে দিই, ব্যান করে দিই, বাংলাদেশ ক্রিকেটটার আরও উন্নত করবে। সামনে তো ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ আই, এই সমস্ত প্লেয়ারদের কোনো সময় এরা কোনো কোনো গ্রুপ স্টেজে বলেন, তারপরে আপনার সুপার ফোর বলেন, কোনো প্রকার ম্যাচ এরা কোনো সময় ভালো করতে পারতো না। দিনের পর দিন এরা খালি ফ্লপ হয়ে থাকবো আজীবন।
সবার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে। এই।